এতগুলো ঘাটতি পূরণ করে এই একটি সবজি, যার জন্য এই সবজিটা আমাদের শরীরে খুব উপকারী। আর আমাদের খাবার পাতে যদি একটুও থাকে তাহলে এতগুলো ঘাটতি আমাদের শরীরে পূরণ হবে। তার জন্য আমি নিয়ে নিয়েছি মোচা, মোচাকে ছাড়িয়ে নিয়েছি। আর তার মধ্যে এবার এটা সাদা তেল দিয়ে রান্না করব। কটা ডালের বড়ি নিয়েছি, এখানে বিউলির ডালের বড়ি আছে, সেই বড়িটাকে আমি হালকা করে ভেজে তুলে নেবো। আর তেলের পরিমাণটাও আমি খুব কম নিয়েছি, দেখতেই পাচ্ছ। যেহেতু ননস্টিকের কড়াই, দেখে মনে হচ্ছে অনেকটা, আমি এক থেকে দেড় চামচ ছোটো চামচের তেল এখানে ব্যবহার করেছি, বেশি করব না। যেহেতু উপকারী একটা সবজি, তাকে আমি হেলদিই রাখবো, আনহেলদি করব না। এবার এর মধ্যে একটা আলু আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আলুগুলোকে খুব টুকরো করেছি মোচাগুলোর সাথে ভালোভাবে রান্না হবার জন্য। আর অর্ধেক টমেটো তার মাঝখানে ফালা করে দিয়ে দিলাম। দিয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা। এখানে শুকনো লঙ্কা আমি কোথাও ব্যবহার করব না, এই রেসিপিটা কাঁচা লঙ্কাতেই করব বলেইছি, এটা আমি হেলদিভাবেই তৈরি করব, যেহেতু হেলদি একটা সবজি। এবার এর মধ্যে দিয়ে দেবো এক চামচ গোটা জিরে। এই গোটা জিরেটা দিয়ে এই আলুগুলোর সাথে একটু নাড়াচাড়া করে ভাজার পর দিয়ে দেবো এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, আর স্বাদ মতো দেবো লবণটা। লবণটা একটু এখানে তোমরা স্বাদ মতোই ব্যবহার করবে, আমিও স্বাদ মতোই করেছি। এবার এগুলোকে খুব ভালো করে আগে ভেজে নেব। ভাজাটা যেই হয়ে যাবে তখন আমি এই যে মোচাগুলোকে ছাড়িয়ে রেখেছিলাম, সেই মোচাগুলোকে আমি সারা রাত একটা হলুদ জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। কুচি কুচি করে কেটেছি, কেটে এটা হলুদ জলের মধ্যে সারা রাত ভিজিয়ে রেখেছি। আর যেহেতু এর ভেতর থেকে কষটা বেরিয়ে যাবে, তেতো ভাবটা চলে যাবে, তার জন্য এবার ভালো করে হাত দিয়ে একটা নেড়ে নিয়ে এবার চিপে জলটাকে চিপে আমি এই মোচাটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। আর চিপে দেওয়ার পর যে জলটা অবশিষ্ট থাকবে সেই জলটা আর ব্যবহার করব না, জলটা ফেলে দেবো বা কোনো গাছে দিয়ে দেবো গাছের গ্রোথের জন্য। দেখো জলটা কতগুলো জল বেরিয়েছে, আমি জলটা এবার ফেলে ফেলে না দিয়ে রেখেই দিলাম। এবার আমি খুব ভালো করে ভেজে নেব। এখানে আর কোনো জল ব্যবহার করব না, যেহেতু জলে ভেজানো ছিল, মোচা থেকে জল এমনিতেই বেরোবে। এবার দু তিন মিনিট এরকমভাবে নাড়াচাড়া করে নেব। করে নেওয়ার পর যে ভেজে রেখেছিলাম বড়িগুলো, সেই বড়িগুলো এর মধ্যে আমি দিয়ে দেবো। দেখো ভেজে নিয়েছি, এবার বড়িগুলোর মধ্যে দিয়ে দেবো। বড়িগুলো দিয়ে আরও এক মিনিট এরকমভাবে নাড়াচাড়া করে নেবো। নাড়াচাড়া করার পর ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য রান্না হতে দেবো। ওদিকে দু তিন মিনিট নাড়াচাড়া করেছি, আর এদিকে পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রান্না হতে দেবো। টোটাল সাত থেকে আট মিনিট লাগে এই রেসিপিটা রান্না করতে।
দেখো আমার পাঁচ মিনিট হয়ে গিয়েছে, আমি ঢাকনা খুলে দিয়েছি, রান্নাটা হয়ে গিয়েছে। এবার নামানোর আগে এটা আমি কেউ কেউ গরম মশলা দেয়, কিন্তু আমি এখানে গরম মশলা ব্যবহার করব না, তার বদলে এক চামচ ঘি দিয়ে নামাবো। ঘিটা দিলে এই রেসিপিটার টেস্ট অনেকটাই ভালো হয়ে যায়। আমরা অনেকেই ঘি দিয়েই রান্না করি। এখানে এক চামচ ঘি নিয়েছি, যেহেতু ঘিটা গাঢ় আছে, গলানো নেই, তাই দেখে মনে হয় অল্প, কিন্তু ওটা অল্প নয়, এক চামচই আছে। ঘিটা দিয়ে এবার আরও এক মিনিট মতো একটু নাড়াচাড়া করব, যাতে অবশিষ্ট যে জল জল ভাবটা আছে সেটাও ওই ঘিতে টেনে নেবে, শুকিয়ে আসবে, মানে এটা পুরো ঝরঝরে হয়ে যাবে। দেখো এবার একটু আমি এই প্যাঁচলাটা দিয়ে ভালো করে একটু মানে দলে দলে দিলাম, যাতে আরও ঘন হয়ে যায়। এবার একটা বাটির মধ্যে আমি সার্ভ করে নেবো। আমি তোমাদের দেখালাম তুলিয়ে, দেখো কত ভালো হয়েছে, কত সুন্দর হয়েছে। আর সবথেকে বড় কথা, এটা একটা পুষ্টিকর রেসিপি, Healthy recipe, যেটা আমাদের নিত্য পাতে থাকা খুবই দরকারি। বাটিতে আমি তুলে নিচ্ছি। তা আমার এই রেসিপিটা এইরকমভাবে আমি রান্না করেছি, তোমরা কীরকমভাবে রান্না করো আমাকে অবশ্যই জানিও। আর আমার এই রান্না করার টেকনিক বলো বা ধরন বলো বা এইভাবে এই জিনিসটাকে আমি রান্না করি, সেটা তোমাদের কেমন লেগেছে, আর ভালো লাগলে তোমরা কমেন্ট করেও জানাবে, খারাপ লাগলেও কমেন্টে জানাবে, কোনো অসুবিধে নেই। দেখো তুলে নিয়েছি। তাহলে আবারও দেখাবো অন্য একটা রেসিপি নিয়ে। টাটা, তোমরা ভালো থেকো।